সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম আপু কেমন আছো তুমি আল্লাহ খুব ভালো আছে যাই হোক তোমার নামটা কি জানতে পারি মায়া তোমার ফ্যামিলি থেকে কে কে আছে আচ্ছা যাই হোক তাহলে ভাই নাই আচ্ছা তুমি বড় না ছোট ছোট না বড় ছোট বড় বিয়ে হয়েছে মনের ভিতর ইচ্ছা ছিল লেখাপড়া করার জন্য না আচ্ছা এই ভিডিও তো দেশবাস থেকে দেখছে কোনো ভাই তোমাকে বিয়ে করে আবার লেখাপড়ার জন্য সুযোগ দেয় তোমাকে কলেজে ভর্তি করে দেয় তুমি কি হ্যাপি হবে খুশি হবে তার উপর ও আচ্ছা যাই হোক আসলে অ্যাকচুয়ালি আমাদের চ্যানেলে ইউটিউব চ্যানেলে কেন আসছো বিয়ের জন্য নাকি তোমার পড়ালেখার জন্য আর্থিক সহযোগিতার জন্য পড়ালেখার জন্য স্বামীর জন্য না স্বামীর জন্য মানে দুটাই পড়াশোনা চালে হবে তেমন পারো আর বিয়ের সাথে ভালো একটা সম্বন্ধ হলে বিয়ের সাথে করবে যাই হোক তোমার এই ভিডিও দেশ পর থেকে দেখছে কোনো ভাই জল ওয়াইফ তার টাকা পয়সা নিয়ে চলে গেছে সর্বশান্ত করে দিয়ে থুয়ে গেছে তাহলে ওরকম একটা মেন হলে কি তোমার চলবে বিয়ের সাথে করবে ভালো মেন হতে হবে এই তো মানে দুই বেলা দুই মোটা কম খাবে কিন্তু তার স্বামীটা হতে হবে ভালো ভালো মনের মানুষ হতে হবে আচ্ছা কোনো ভাই তোমাকে বলে যে তোমাকে আমি বিয়ে করতে পারি তোমাকে পর্দা করে চলতে হবে নামাজ কালাম পড়তে হবে তোমাকে তোমার যা লাগে আমি চাহিদা পূরণ করবো তুমি কি পর্দা থাকতে পারবে

তো যাক তোমার বিয়ে শাদী অনেক সুন্দর চেহারা তোমার এলাকাতে বিয়ে শাদী আসেনি না যত ছাড়া বিয়ে হয় না কোনটা তো ও টাকা পয়সা ছাড়া বিয়ে হচ্ছে না তো কত টাকা লাগে তিন চার লাখ পাঁচ লাখ দুই লাখ এরকমই তোমার বুকি এখন কাজকাম করতে পারে নাকি একদম বেকার বয়স্ক কোনো রকম দিন যাচ্ছে কোনো রকম ও বুঝতে পারছে তো যাই হোক তোমাকে যে কোনো বাইরে নিয়ে যাতে চাই তোমার তো কোনো আচ্ছা এখন তোমার ফোন কেননি যাই হোক মেয়েটার কোন ফোন নেই ভিডিওটা লং করতে চাচ্ছে না আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব সুস্থ থাকবেন ভালো থাকবেন আর মেয়েটার জন্য দোয়া করবেন আল্লাহ